কৃষি বিজ্ঞান গ্রামীণ মেলা দু হাজার চব্বিশ, আয়োজক খুকুড়দহ উৎসব কমিটি, স্থান খুকুড়দহ স্কুল মাঠ। এবছর ছাব্বিশতম বর্ষে পদার্পণ করলো STSP NEWS বাংলা। এটি একটি ব্যতিক্রমী মেলা। এই মেলাতে থাকছে বিশেষ আকর্ষণ সবজির প্রদর্শনীর সঙ্গে বিকিকিনির বিভিন্ন ধরনের স্টলের সমাহার। থাকছে প্রতিদিন সান্ধ্যকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান। পথ নির্দেশিকা: পাঁশকুড়া থেকে আসতে গেলে ঘাটাল পাঁশকুড়া রোডে ক্যাসাপাট হয়ে পৌঁছে যাবেন খুকুড়দহতে। স্থান খুকুড়দহ স্কুল ময়দান পুর। ক্যামেরা এস প্রামাণিকের সঙ্গে স্টুডিও থেকে আমি রাজীব, STSP NEWS বাংলা।
প্রিয় দর্শক, এই মেলার বিভিন্ন স্টল চিত্র আপনারা দেখে নিন। STSP NEWS বাংলা চ্যানেলের মাধ্যমে আমরা কৃষি বিজ্ঞান গ্রামীণ মেলার নানা দৃশ্য তুলে ধরছি।